এখানে যারা নতুন প্রজন্ম, তারা তো এতদিন একটি দলের পক্ষে প্রচারণার কথাগুলো শুনে এসেছে। বিজয় দিবসের মূল চেতনা, বিজয়টা কেন হলো, কি উদ্দেশ্যে হলো, বিজয়টা কোত্থেকে হলো, এসবের মধ্যে এর যে ইতিহাস, এই ইতিহাসকে বিকৃতি করে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকার এতদিন 15টি বৎসর যাবৎ এই তরুণ প্রজন্মকে ভুল তথ্য দিয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের মতো করে ইতিহাস শোনানোর চেষ্টা করে এসেছে। আমরা একসময় ভয় পেয়েছিলাম, যেভাবে প্রতিটি শ্রেণীকক্ষে তাদের দলীয় প্রচারণা, শেখ মুজিবের বন্দনা, এভাবে প্রতিনিয়ত ছেলে মেয়েদের ব্রেনের ভেতর ঢুকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা হয়তো ভেবেছিলাম যে 15 বৎসরে এই যে প্রজন্ম যারা তৈরি হয়েছে, তারা বোধহয় কখনো আওয়ামী লীগের বাহিরে যাওয়ার কোনো তাদের সুযোগ নেই। এবং এই ভয় থেকেই আমরা এতদিন অপেক্ষা করছিলাম যে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম, ছাত্র ছাত্রীরা কেন এই সরকারের বিরুদ্ধে তারা রাজপথে আসছে না। বিভিন্ন আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, তারা ভোট ডাকাতি করেছে, ভোট চুরি করেছে, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, আমরা তরুণ প্রজন্মকে পাই নাই। কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে, এই বৈষম্য বিরোধী একটি ন্যায্য আন্দোলন ছিল কোটা সংস্কারের দাবিতে। সেই আন্দোলন করতে যে এই তরুণ প্রজন্ম, এই ছাত্রছাত্রী ভাইয়েরা, ছাত্রছাত্রী যারা আমাদের সন্তানেরা, এবং তারা ছাত্র এবং ছাত্রী উভয়ে তারা রাজপথে এসেছিল সরকারের বিরুদ্ধে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য, একটি ন্যায্য দাবি প্রতিষ্ঠা করার জন্য, তারা সংস্কার করার জন্য, এই মুক্তিযুদ্ধ কোটার সংস্কারের জন্য তারা একটি ন্যায্য দাবি করেছিল। কিন্তু সরকার প্রধান তার দাম্ভিকতায়, তার অহংকারের স্বভাব সুলভ অহংকারী মূলক কথাবার্তায় এই ছাত্র সমাজকে এমনভাবে অপমানিত করেছিল, এমনভাবে আঘাত করেছিল, তারা বাধ্য হয়ে সরকারের অন্যায়ের প্রতিবাদে রাজপথে জীবন দেওয়া শুরু করেছিল। এবং সেই জীবন দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তখন সচেতন হয়ে, বাংলাদেশের মানুষ তখন এই ছাত্র সমাজের পাশে এসে দিয়ে দাঁড়িয়ে থেকে তারপরে এক দফার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈরাচার বিদায় হতে বাধ্য হয়েছিল। এটাই সেই নতুন প্রজন্মের ইতিহাস। আমি বলতে চাই, যে একটি মিথ্যা কথা বারবার বলার পরে এক সময় সত্যে রূপান্তরিত হয়, এটা আমাদের ভয় ছিল, কিন্তু সেটা হয় নাই। আজকে বাংলাদেশের মানুষ রাজনৈতিকভাবে অনেক সচেতন। তারা জানে এই আজকের বিজয় দিবসের পূর্বে 9 মাস পূর্বে এদেশের জন্য, এদেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। যে মুক্তিযুদ্ধ শুরু করার কথা ছিল আজকের শেখ মুজিবুর রহমান, অথচ যেদিন মুক্তিযুদ্ধের ঘোষণা হবে সেদিন উনি দ্ব্যর্থহীন ভাষায় তিনি প্রত্যাখ্যান করেছিল, স্বাধীনতার ঘোষণা দিতে তিনি অপারগতা প্রকাশ করেছিলেন এবং তিনি তার ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছিলেন এবং তার কয়েক ঘন্টার মধ্যে দেখা যায় পাক বাহিনী এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। গ্রেপ্তার মানে আমরা বুঝি যে সে নিজ ইচ্ছায় আত্মসমর্পণ করে সে সরকারের হেফাজতে চলে গিয়ে এই জাতিকে একটি বিপদ সংকুল অবস্থায় ফেলে দিয়ে, যা সারা জাতিকে একটু বিপদের মধ্যে ফেলে দিয়েছিল শেখ মুজিবুর রহমান। অথচ আমরা কি দেখি, তারা এই 16 বছরের চেষ্টা করেছে এই শেখ মুজিবুরই নাকি, এই শেখ মুজিবুর সাহেব নাকি স্বাধীনতার ঘোষণা দিয়েছে। তারা বোঝানোর চেষ্টা করেছে, তারা হাইকোর্টের রায় নিয়েছে এবং তারা প্রতিটা মানুষকে সেটা মানতে বাধ্য করেছে। এমনি একটি পরিস্থিতি, অথচ সত্য অন্য জায়গায়। যে সত্যকে মানুষ বুকে লালন করেছে, সেই সত্যকে মানুষ মুখ দিয়ে মুখে উচ্চারণ করতে সাহস পায়নি গত 15টি বছর। অথচ বাংলাদেশের মানুষ সবাই তার সাক্ষী। যারা এখনো, যারা প্রবীণ মানুষ, তাদের কানে একটি কথাই ভাসে, সেই 26শে মার্চের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের মানুষ যখন বিপদের মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে, যখন আওয়ামী নেতৃত্ব যখন ঘরের ভিতর অন্ধকারের ভিতর বসে থেকে পাক বাহিনীর সঙ্গে আতাত করছে, ঠিক সেই মুহূর্তে দেশের টানে, দেশ পত্রিকার টানে একজন মেজর, এই বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান একটি ঘোষণা দিল যে আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের মানুষ শান্ত হয়ে তার কথা শোনার জন্য অপেক্ষা করেছিল। আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিচ্ছি এবং আজ থেকে এই পাকিস্তানকে, পাকিস্তানের বিরুদ্ধে উনি প্রথম যে বিদ্রোহ ঘোষণা করেছিল, এর নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বলেছিল, "I revolt", তার মানে আমি বিদ্রোহ ঘোষণা করলাম। এই ব্যক্তিটিকে, এই শহীদ জিয়াউর রহমানকে অপমান করার জন্য গত 15টি বছর যাবৎ এই আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন ব্যবস্থা যেভাবে চেষ্টা করেছে শহীদ জিয়াউর রহমানকে, তাকে বিভিন্নভাবে অপমানিত করে, তাকে রাজাকার আখ্যা দিয়ে, তার নাম ফলক বিভিন্ন জায়গা থেকে মুছে ফেলে দিয়ে, তাকে যেভাবে ইতিহাসের মানচিত্র থেকে তারা, এই দৃশ্যপট থেকে তারা মুছে দিতে চেয়েছিল, তার প্রতিবাদে, তার প্রতিবাদ করার মতো অবস্থাও একসময় আমাদের ছিল না। ঠিক সেই দিনগুলি আবার ফিরে আসছে। আজকে সত্য ইতিহাসগুলো মানুষের সামনে ভেসে আসছে। সেই সত্য ইতিহাসের কথাগুলো মানুষ উচ্চারণ করছে, বুক ফুটে, বুক উঁচিয়ে উচ্চারণ করছে। তারা সবাই এখন সত্য ইতিহাসগুলো বলছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল বাংলাদেশের ত্রাণকর্তা। তিনি জাতিকে আলোর মুখ দেখিয়েছিলেন। তিনি তার জীবনের ভয় না করে তিনি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে উনি তার পরিবারকে একটি বিপদের মধ্যে ঠেলে দিয়েছিলেন। অথচ আমরা কি দেখি, ওই মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়ার কারণে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তার ছোট ছোট সন্তানরা সেই ক্যান্টনমেন্টে গ্রেপ্তার থাকে। অথচ আমরা পরবর্তীতে শুনলাম শেখ হাসিনা তখন উনি 9 মাসের গর্ভবতী অবস্থায় ছিলেন, তাকে আর্মি পাক বাহিনী তাদের হেফাজতে নিয়ে যেয়ে তাদের সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে হাসপাতালে চিকিৎসার মাধ্যমে এবং সর্বোচ্চ আধুনিক চিকিৎসা দিয়ে তাকে ভূমিষ্ঠ হতে সহযোগিতা করেছিলেন, যে সন্তানটির নাম জয় বলে আমরা তাকে চিনি। তা এই হলো শেখ হাসিনার মুক্তিযুদ্ধের ভূমিকা। উনি পাক হানাদার বাহিনীর উনি পয়সা খেয়ে তাদের আপ্যায়ন নিয়ে মুক্তিযুদ্ধের সময় তিনি দিন পাড়ি দিয়েছিলেন। আর মা, আমাদের মা, যে মানুষটাকে 6টি বছর কারাগারে রাখা হয়েছিল, বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে 6টি বছর জেলে রাখে এই শেখ হাসিনা বাংলাদেশের বুকে একটি স্বৈর শাসন চাপিয়ে রেখেছিল। আজকে আসুন, আজকে আল্লাহর কি বিচার! আজকে শেখ হাসিনা আপনি কোথায়? আপনি বাংলাদেশের মাটিতে কোথাও আপনার জায়গা নেই। আপনার পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের কথা উচ্চারণ করার একটি মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই হলো আল্লাহ পাকের বিচার, এটাই হলো আল্লাহ পাকের বিচার যে শেখ হাসিনা আপনার দাম্ভিকতায় আপনার দলকে ধ্বংস করেছেন, আপনার দাম্ভিকতায় আপনার অনুসারী, লক্ষ লক্ষ অনুসারী আজকে গর্তের মধ্যে ঢুকে গিয়েছে। এটা হলো আপনার শাসনের পরিণতি। তাই আসুন, নতুন বাংলাদেশে আমরা কথা বলছি, নতুন স্বাধীনতা আমরা ভোগ করছি। এর জন্য আমাদেরকে ওই 30 লক্ষ মা বোনেরা তাদের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল এবং 3 লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল। সেটা আমরা বারবার ভুলুণ্ঠিত হতে হয়েছে একটি শক্তির জন্য, সেটা হলো বাংলাদেশের বুকে এই আওয়ামী শক্তি। তারা যখনই ক্ষমতা এসেছে, তখনই মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে এবং বাংলাদেশে একটি করে স্বৈর শাসন চাপিয়ে দিয়েছে। তার ফলশ্রুতিতে কি হয়েছে আজকে আমরা সবাই জানি। পক্ষান্তরে আজকে এই আগস্ট বিপ্লব, জুলাই বিপ্লবের মাধ্যমে 1.5 থেকে 2 হাজার কচি কাঁচা আমাদের ছাত্রছাত্রীকে হত্যার মাধ্যমে, ছাত্র জনতাকে হত্যার মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু এই দেশপ্রেমিক সেনাবাহিনী যখন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করেছে যে আপনার নির্দেশে আমরা আর এই বাংলাদেশের আম জনতাকে গুলি করতে পারবো না, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা তার নিজের রান্না করা খাবার টেবিলে সাজানো অবস্থায় রয়েছে, সেই খাবার ফেলে রেখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারতের কাছে। তাই আমরা বলি, এই ভারত যতদিন থাকবে আমাদের পাশে প্রতিবেশী হয়ে, ততদিন আমাদের অশান্তি থাকবে। এই ভারত যতদিন প্রতিবেশী হয়ে থাকবে, ততদিন বাংলাদেশের মাটিতে এই ষড়যন্ত্র করতেই থাকবে। তাই আসুন, বাংলাদেশে আমরা যারা এই দেশপ্রেমিক নাগরিক, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আসুক না কেন, বাংলাদেশের মানুষ তা আগামীতে মোকাবেলা করার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আজকে এই একটি অন্তর্বর্তী সরকারের অধীনে আমরা অবস্থান করছি, যে সরকারকে বিএনপির পক্ষ থেকে, সকল গণতান্ত্রিক শক্তির পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। আমরা বলছি, আপনারা দেশটাকে বিনির্মাণ করতে চান।